Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. আমি মিষ্টি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলে দাও।
হাই এভরিওয়ান, আমিও ভালো আছি, তোমরা কেমন আছো?
অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের সাথে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকো।
দেখতে থাকো,
তো বেরোই এখন, টাটা।
চলো টাটা।
তো চলো বেরিয়ে পড়েছি, উঠে পড়েছি বাসে, আর এখন যাচ্ছি আমরা 1 নম্বরে। কোথায় যাচ্ছি অবশ্যই পুরো ভিডিওটা দেখলে তো তোমরা বুঝতে পারবে। তো এখানে আমরা বাস থেকে নেমে চলে এসেছি কিন্তু 1 নম্বরের টোটো স্ট্যান্ডের ওখানে। তো এখান থেকে আমরা কিন্তু টোটোয় উঠে পড়লাম, আর এবার যাব আমরা দুর্গানগরে। আর দুর্গানগরে যাওয়ার আগে কিন্তু এই সুন্দর মায়ের মন্দিরটা পড়ে, খুবই জাগ্রত। তোমরা যারা যারা এই মন্দিরে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে আমি চলে এসেছি দুর্গানগর স্টেশনে, আর আমি যাচ্ছি আজকে ওয়াইটি শপে। তো আমার একটা শাড়ি নেওয়ার আছে যেটা আমি ইনস্টাতে দেখেছিলাম। আর দেখো চলে এসেছি আমি বিল্ডিংয়ের নিচে, আর সামনে কিন্তু শঙ্করদা বসেছিল। তো দেখো চলে এসেছি আমরা ওয়াইটি শপে, ভেতরেও ঢুকে গেছি। আস্তে আস্তে সব শাড়ির কালেকশানগুলো দেখছিলাম, বাট যে শাড়িটা আমি ভিডিও দেখে এসেছি সেই শাড়িটা এখানে অ্যাভেলেবেল ছিল না। আর এই শাড়িটা তো তোমরা কম বেশি অনেকেই চেনো জানো, কোন শাড়িটা নিয়েছি সেটা তো আশা করি দেখেছো। আর আমি তো কিছুদিন পরে ভিডিও দেবো, অবশ্যই দেখতে পাবে। আর এই যে নতুন নতুন অনেক কালেকশান এসছে, খুবই সুন্দর কিন্তু ছিল, বাট আমি আজকে শুধু শাড়ি নিতেই গেছিলাম। আর এখানে একটা ড্রেস আমি ট্রায়ালও দিয়েছিলাম, বাট আমার অতটা ফিটিংস হয়নি বলে আমি নিইনি।
দেখো এটা নিয়ে নাও, আর যদি এগুলো পছন্দ হয়।
আর এখানে দুজনে মিলে একটু সুন্দর করে ভিডিও করে নিচ্ছিলাম। তো আমার কিন্তু এখানে শাড়িটার বিল করা হয়ে গেছে, আর তারপরে দুজনের সাথেই কিন্তু আজকে দেখা হয়ে গেছে, শঙ্করদার সাথে দেখা হয়ে গেছে, সীমা দিদির সাথেও দেখা হয়ে গেছে। আর এখানে অনেক অনেক গল্প করেছি আমরা সবাই, আর এত ভালো ব্যবহার মানে বলার নেই, প্রচণ্ড পরিমাণে ভালো ব্যবহার।
ও ভাই তুমি বলবে? হ্যালো, বলো, তুমি এখানে এসছো?
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও করছি।
হ্যালো, এসেছি আজকে ওয়াইটি শপে।
হুম
thank you so much দিদিভাই এসছে। আমার বললে দিদি না, আমি ছোট, আমাকে দেখে মনে তো হচ্ছে আমি ছোট, সামনাসামনি মনে হচ্ছে না। তুমি এই ভিডিওটা দেখবে তখন দেখবে আমাকে তোমার কাছে কত ছোট লাগছে। যাই হোক, thank you so much. Video দেখা হয় তো
প্রচন্ড দেখা হয়, ভিডিও দেখি আর এসে কিচ্ছু পাই না, ফোন করে করে।
শাড়ি নেওয়া হয়েছে একদম নিও তাহলে।
হ্যাঁ,
সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো, যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই। দিদিকে কি ভিডিও বানানো, ডেলি লাইফস্টাইল নানান ধরনের, খুব ভালো,
হ্যাঁ, ডেলি লাইফস্টাইল, ট্রেন্ডিং গানের শর্টস ভিডিও।
বাহ খুব ভালো করতে লাগো। আর আমরা ওই সময় আবার ভিজিট করো, শাড়ি পরে ফটো দিতে লাগবে।
হুম, তোমাদের কালেকশন খুবই ভালো, মানে
দিদি তুমি ওখানে যাও না, ওই যে দুর্গানগর ওই 1 নম্বরের সাইড
তো এখানে আমি যত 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 বেশি বলবো ততই কিন্তু কম বলা হবে। যেমন সীমাদির ব্যবহার তেমন কিন্তু শঙ্কর দার ব্যবহার। আর যেহেতু আমরা দুর্গানগর স্টেশন হয়েই যাওয়া আসা করি, কিছুদিন আগে কিন্তু কাকিমার সাথেও দেখা হয়েছিল দুর্গানগর বাজারে। তো কাকিমার ব্যবহারও কিন্তু খুব খুব ভালো। তো সারা জীবন এরকমই থেকো শঙ্করদা, সীমাদি, সারা জীবন এরকমই থেকো। সেই প্রথম থেকে তোমাদের ভিডিও দেখি, আজও দেখছি। তো তোমরা যেমন ছিলে তেমনই কিন্তু আছো, সারা জীবন এরকমই থেকো। অনেক অনেক ভালোবাসা। I love you Shankar, I love you সীমাদি, অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো, সারা জীবন কিন্তু এরকমই থেকো। তো আমাদের বাড়ি কিন্তু মসলান্দপুর, আর সীমা দিদিদের বাড়ি কোথায় সেটা তো আর বলতে হবে না। তো যারা যারা এখনো আসোনি ওইটি শপে চলে আসো। তো আমার ওখানে কেনাকাটা করা হয়ে গেছে, আমি চলে আসলাম একটা প্রদীপ নিতে, আমার ভিডিওর জন্য লাগবে। আর এখানে দেখছিলাম যে ময়ূরের পালকও আছে, সেটাও নিয়ে নিলাম, মাঝে মাঝে ভিডিওর জন্য লাগে আর কি। তো এখানে বাজি আরও অনেক অনেক কিছু ছিল। সেখান থেকে চলে আসলাম কিন্তু দুর্গানগর স্টেশনের উপরে এই কাঠের দোকানটা আসে। যারা দুর্গানগর স্টেশনে আসা যাওয়া করো তারা জানো। আর খুব খুব সুন্দর কাঠের, মানে এমন কিছু নেই যে কাঠের পাওয়া যায় না। চিরুনি থেকে শুরু করে আরও অনেক বাঁশি, অনেক অনেক কিছু ছিল। আর এখানে দেখো গপু বাঁশি দেখেছে, বাঁশি দেখে আবার নিজে বাজানোরও চেষ্টা করছে, বাট বাজাতে পারছিল না। যাই হোক চেষ্টা করছিল আর কি, ভালোই লাগছিল, মাঝে মাঝে বাজাচ্ছিল, খুব সুন্দর সুর। আর এটা আমার দেখে খুব পছন্দ হয়েছিল, আর এত সুন্দর লাগছিল বাজাতে। ফার্স্ট টাইম এটা আমি হাতে নিয়েছি, হাতে নিয়ে বাজাচ্ছি, তা আমার তো বেশ ভালো লাগছে। কারা কারা বাজাতে পারো অবশ্যই জানিও তো। আর এত ভালো লাগছিল সুরটা, এত মিষ্টি লাগছিল। তো আমাকে আর আমার বর বলছিল যে তুমি আবার এখানে গান শুরু করে দিও না। তো এই দেখো যেটা তোমাদেরকে দেখাবো ভাবছিলাম, দেখেছো কাঠের থালা, এত সুন্দর, না দেখলে বিশ্বাস করবে না। আমি ফার্স্ট টাইম দেখলাম কাঠের থালা। তোমরা কারা কারা দেখেছো অবশ্যই জানিও তো। বাট দামটা অনেকটা বেশি বলছিল বলে আর নেওয়া হয়নি, মানে ওটা তো নিতে যায়নি, ওটা আমাদের বাজেটের ভেতরে ছিল না। যাই হোক ওখান থেকে বেরিয়ে কিন্তু আমি চলে এসেছি ফুলের দোকানে, যেহেতু ঠাকুরের জন্য ফুল নেওয়া হবে তার জন্য। তো ফুল নিয়ে যেতে যেতেই ওখানে দেখলাম যে ওখানে পানি ফল বিক্রি হচ্ছে। আর আমার তো পানি ফল খেতে ভীষণ ভালো লাগে, তোমরা কারা কারা পানি ফল খেতে ভালোবাসো অবশ্যই জানিও তো। তারপরে চলে আসলাম এই ভাজার দোকানটাতে, এখানে এমন কিছু ভাজা নেই যে পাওয়া যায় না। তারপরে আমরা চলে আসলাম, আমার একটা ব্লাউজ কেনার ছিল সেটা কিনতে। এই যে লাস্ট যে সাদা ব্লাউজটা তোমাদেরকে দেখালাম, এই ব্লাউজটাই আমি কিনেছি। কিছুদিন পরে যে ভিডিও দেবো অবশ্যই দেখতে পাবে। তারপর চলে আসলাম দুর্গানগর বাজারে, আর বাজারে তো এই মন্দিরটা আছে তোমরা জানোই। তারপরে এই যে বিস্কুটগুলো কি নাম অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এই বিস্কুটগুলো একটা নিয়ে নিলাম, আমার ভীষণ ভালো লাগে খেতে।
তারপরে চলে আসলাম আমরা মিষ্টির দোকানে, আর ঠাকুরের জন্য এখান থেকে আমরা মিষ্টি নেব। গপু খুব মিষ্টি খেতে পছন্দ করে, তো ওর একটা মিষ্টি ভীষণ পছন্দ হয়, নামটা কি জানি না, এই যে এই মিষ্টিটা কি নাম তোমরা জানিও তো। তো মিষ্টিটা খেলাম, খাওয়ার পরে এলাম চা খেতে। তো আমরা দুর্গানগর থেকে যখনই আসা যাওয়া করি এই দোকান থেকে চা খাই, ভীষণ ভালো বানায় চা। যারা দুর্গানগরের আশেপাশে থাকো তারা তো জানোই যে এই দাদা কত ভালো চা বানায়। একদম কিন্তু রেল গেটের পাশেই দাদার চায়ের দোকান। আর তারপরে চা খেয়ে কিন্তু আমরা টোটোয় উঠে পড়েছি, এখন যাব আমরা 1 নম্বরে। আর এই যে এখানেই কিন্তু শঙ্করদার বিরিয়ানির দোকানটা ছিল, যেটা এখন অন্য কোনো বিরিয়ানির দোকান হয়ে গেছে। তো আর 1 নম্বরের পাশেই তোমরা জানো যে এক্সিবিশন হয় মাসে বলতে গেলে একটা বা দুটো, তো সেখানেই চলে আসলাম। আমি মাঝে মাঝেই আসি, কালেকশন দেখি, বাট আমার কোনোদিনও সেইভাবে কিছু পছন্দ হয়নি, কেনাও হয়নি। তো এখানে আমার এই গলার সেটগুলো খুব পছন্দ হচ্ছিল, যেহেতু আমি একটা শাড়ি কিনেছি আর সেটার সাথে বলতে গেলে মানে ম্যাচিং তো নয়, বাট ওটার সাথে খুব ভালো যাবে, যেহেতু শাড়িটা একটু সাদার উপরে, তো ওটার সাথে এই কালারটা খুব ভালো যেত। তো সেটাই দেখছিলাম আর কি, নেবো কি নেবো না। বাট আমার এখন ভিডিওতে আমার দেখে মনে হচ্ছে না আমাকে ভালোই লাগছিল, বাট আমি যখন পরেছিলাম তখন জানি না কেন আমার পছন্দ হয়নি। তো যাই হোক আমি আর নিইনি, বাট এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর উনি দেখো এখানে হাতে বসে বানাচ্ছে, খুবই সুন্দর কালেকশন। তো দেখো পুরো জায়গাটা কি সুন্দর লাগছে না। এখানে কিন্তু মাসে দুটো তিনটে করে এক্সিবিশন হয়। তো তোমরা কারা কারা এসো অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর এবার দেখো আমি কোন স্টলে চলে যাব, এত এত সুন্দর কালেকশন, তোমরা জাস্ট দেখো কি দারুণ দেখতে না এটা। আর এটাও দেখো দারুণ দারুণ। এই স্টলের তো সব রকম কালেকশন আমার দারুণ পছন্দ হচ্ছে, মানে মুকুট থেকে শুরু করে মানে ঠাকুরের যাবতীয় জিনিসপত্র, আমাদের হাতে চুড়ি বালা চূড় যাই বলো না কেন সেগুলোও ছিল অনেক অনেক সুন্দর কালেকশন। তো যাই হোক এখানে গোপালের বাঁশি কি সুন্দর দেখতে লাগছে তাই না বলে, মিনাকারি কাজ করা। আর এই মুকুটগুলো তো মানে অসাধারণ অসাধারণ। যাই হোক আমি আমার গোপু সোনার জন্য একটা ছোট্ট হার নিয়েছি আর হাতে দুটো চুড়ি নিয়েছি। কেমন লাগছে বলো? এটা আমি আমার বাড়ির গোপু সোনার জন্য নিয়েছি। আর এই ড্রেসটা আমার দারুণ পছন্দ হয়েছিল, বাট আমার সাইজের নয়। আর তোমরা অনেকেই জানো যে 1 নম্বরের সাইডে কত সুন্দর ফুলের দোকান আছে, একদম সারি সারি ফুলের দোকান। আর এখানের বুকেগুলো দেখো কি দারুণ দেখতে লাগছিল। আর এই যে সামনে এই যে বুকেটা দেখতে পাচ্ছ, পার্পেল কালারের ফুল আছে, হোয়াইট আর পার্পেল। তো এটার দাম ছিল কিন্তু 1500 টাকা, বাট দারুণ দারুণ দেখতে লাগছিল, অসাধারণ দেখতে লাগছিল। তো আমার ভীষণ ভালো লাগে, আমি প্রত্যেকবার যাই আর এই ফুলগুলোর দিকে তাকিয়ে থাকি। তো আমরা কিন্তু চলে এসেছি এয়ারপোর্ট 1 নম্বরে, এখানে দাঁড়িয়ে ওয়েট করছি বাসের জন্য। তো অবশেষে দেখো আমাদের বাস এলো আর আমরা বাসে উঠেও পড়েছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপর বাস থেকে নেমে গেছি, এখানে গপু আইসক্রিম কিনে দিল।
তো আইসক্রিম খেতে খেতে আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আর আমার ভিডিও কোথায় কি কি চেঞ্জ করতে হবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওকে, টাটা।